আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দেহে ইনসুলিন নেওয়ার মূল কারণ কি বা উপকারিতা কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। দেহে ইনসুলিন নেওয়ার মূল কারণ হলো শরীরে ইনসুলিনের ঘাটতি বা ইনসুলিন সঠিকভাবে কাজ না করা। এই ঘাটতি সাধারণত ডায়াবেটিস, বিশেষ করে টাইপ–১ এবং টাইপ–২ ডায়াবেটিস রোগীদের মধ্যে দেখা যায়। চলুন বিস্তারিত জানা যাক। প্রথমে জানাবো ইনসুলিন কেন দরকার। ইনসুলিন হলো একটি হরমোন যা অগ্ন্যাশয় থেকে তৈরি হয়। এর কাজ হলো রক্তে থাকা গ্লুকোজ অর্থাৎ চিনি শরীরের কোষে প্রবেশ করতে সাহায্য করা, যাতে শরীর সেই চিনি থেকে শক্তি পায়। দেহে ইনসুলিন নেওয়ার কারণ কি? ১. টাইপ–১ ডায়াবেটিসে অগ্ন্যাশয় ইনসুলিন তৈরি করতে পারে না, তাই রোগীকে ইনজেকশন বা ইনসুলিন ইনজেক্ট করে ইনসুলিন নিতে হয়। এটি জীবন রক্ষাকারী চিকিৎসা। ২. টাইপ–২ ডায়াবেটিসে শরীরে ইনসুলিন থাকলেও সেটা ঠিকভাবে কাজ করে না, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স। প্রথমে ট্যাবলেট দিয়ে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু যদি তা কাজ না করে তখন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার ইনসুলিন দিতে বলেন। ৩. গর্ভকালীন ডায়াবেটিসে অনেক সময় দেখা যাচ্ছে ডায়াবেটিস নেই, কিন্তু গর্ভকালে বা গর্ভকালীন সময়ে ডায়াবেটিস হতে পারে। গর্ভবতী মায়ের রক্তে চিনি বেশি থাকলে মা ও শিশুর সুরক্ষার জন্য কখনো ইনসুলিন দেওয়া হয়। ৪. ডায়াবেটিস জটিল অবস্থায়, যেমন অপারেশনের আগে বা সংক্রমণ হলে রক্তের চিনি হঠাৎ বেড়ে গেলে ইনসুলিন প্রয়োজন হতে পারে। এখন আপনাদের জানাবো ইনসুলিন নেওয়ার উপকারিতা কি। রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিসজনিত জটিলতা, চোখ, কিডনি, স্নায়ু, হৃদরোগ প্রতিরোধ করে শরীরের শক্তি ও স্বাভাবিক কাজের সামঞ্জস্য বজায় রাখে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, সকল রোগের জননী বলা হয় ডায়াবেটিসকে। তাই অবশ্যই আমাদের দেহের ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা উচিত। সবার জন্য রইল শুভকামনা।